নারায়ণগঞ্জের রূপগঞ্জে আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনি আক্তার মিলির পদত্যাগের দাবিতে শিক্ষার্থী ও অভিভাবকরা বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেন। মঙ্গলবার দুপুরে উপজেলার কাঞ্চন রূপসী সড়কে এ বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালিত হয়। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা জানায়, তিনি ছিলেন একজন কম্পিউটার শিক্ষক, কিন্তু তার তার স্বামী হাবিব মোল্লা আওয়ামী লীগ নেতার ক্ষমতা ব্যবহার করে যোগ্য শিক্ষকদের রেখে অবৈধ উপায়ে প্রধান শিক্ষক হন। তিনি বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অন্যায়ভাবে শিক্ষার্থীদের কাছ থেকে নিয়মের বাইরে অতিরিক্ত টাকা আদায় করেছেন বলে অভিযোগ করেন শিক্ষার্থীরা। এছাড়াও শিক্ষার্থীরা আরও জানায়, তার নিজস্ব নিয়মে প্রতিষ্ঠানটি চালিয়েছেন, আর এক্ষেত্রে অবিলম্বে মনি আক্তার মিলির পদত্যাগ দাবিও করে বিক্ষুব্ধরা। এ সময় তারা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেন।
ক্লাস করার জন্য তারা আমাদের থেকে কম্পিউটার ক্লাস না করে তিনশো টাকা ফি নেয় প্রতি মাসে। ক্লাস করায় না, তবুও স্যার বলে যে নয়টা বাজে আসবো, কিন্তু স্যার আসে না। আমরা নয়টা বাজে এসে বসে থাকি, তারা কিন্তু আসে না ক্লাস করাইতে করে।
উনি সরকার থেকে কম্পিউটার দ্বারা হয়েছে, এই কম্পিউটার থেকে আমাদের থেকে চাঁদা নিচ্ছে, এই চাঁদা আমরা দিতে বাধ্য না। আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো দুর্নীতি চাই না।
আমরা সুস্থভাবে আমাদের শিক্ষাটা যাতে আমাদের ঠিকঠাক থাকে, কোনো টাকা নিতে পারবে না আমাদের কাছ থেকে।
কতদিন পর পর পরীক্ষা নেয়, পাঁচশো টাকা করে ফিস নেয়। ফিস নেওয়ার পরে আমাদের বাসা থেকে বলে আবার ফিস নিয়ে আসতে।